প্রত্যন্ত গ্রামে বসে ৫ থেকে ৬ কেজি ওজনের পিঁয়াজু তৈরি করে আলোড়ন সৃষ্টি করলেন এই লোকটি। সুস্বাদু এ পিঁয়াজু খাওয়া ও এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসে প্রতিদিন ভিড় জমায় অসংখ্য মানুষ। তার দাবি, বাংলাদেশের সবচেয়ে বড় পিঁয়াজু তিনিই একমাত্র তৈরি করেন। দীর্ঘ কয়েক বছর ধরে এভাবেই পিঁয়াজু তৈরি করে আসছেন এই লোকটি। বর্তমানে আপনি পেঁয়াজ তৈরি করে একটা কেজি কত বিক্রি করেন?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। তার পেঁয়াজু খুবই সুস্বাদু এবং নামকরা। চুয়াডাঙ্গার প্রত্যন্ত একটি গ্রামে রাস্তার পাশেই তার এই দোকানটি। এখানে বসে সে অভাবনীয় এরকম বিখ্যাত পেঁয়াজুগুলো তৈরি করে এবং তার দোকানে অসংখ্য মানুষের ভিড় জমে। বিশেষ করে শুক্রবারে দূর দূরান্ত থেকে ক্রেতারা এখানে তার সুস্বাদু পেঁয়াজু খেতে চলে আসে।
একটা নেবেন, 100 গ্রাম নেবেন, 200 গ্রাম নেবেন, সব নিতে পারবেন।
মানে যে যতটুকু নেয়,
যে যতটুকু নেয় নিতে পারবে। হয়ে গেছে, তুলবো এবার, আর হয়ে গেছে,
এখনো তুলবেন?
আর কত সময় লাগবে ভাই?
হয়ে গেছে প্রায়, তুলবো।
প্রায় হয়ে গেছে।
জি,
প্রতিদিন এভাবে কয়টা পেঁয়াজ তৈরি করেন?
এটা ঠিক নেই, যেরকম চাহিদার মুখে, যেভাবে যেদিন যেভাবে মানুষজন আসে সেভাবে বানাই।
আজকে কয়টা তৈরি করবেন?
দেখা যাক কয়টা লাগে।
মানে কাস্টমারের ডিমান্ড বুঝে নাকি?
জি,
ভাই, আপনার এই পেঁয়াজ 10 কেজি হবে তো?
10 কেজি তো হবেই, ওজন দেখাই দেবো।
আমরা ওজন করবো কিন্তু দর্শকরা কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারে।
10 কেজির বেশিও হবে। এই কড়ার সাইজ বড় করে দিলে আরো বড় হবে।
ভাই
ভাই, 10 কেজি ওজন দেখেন।
জি, এই যে ঘোরাই দিলাম, আর 2 মিনিটের ভিতরে হয়ে যাবে।
হয়ে গেছে ভাই।
ঘটিকা হতে 15/10/2024 খ্রিস্টাব্দ রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে।
এটা কয় কেজি ওজন হবে? 5-6 কেজি।
অনলাইনে আবেদন করতে ভিজিট করুন police.teletalk.com। বিশেষ দ্রষ্টব্য, ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক।
ভাই কি পেঁয়াজু কিনছেন? কতটুকু নিচ্ছেন? Half KG. Half KG. আচ্ছা, তো ভাইয়ের পেঁয়াজু খেতে কেমন? এখান থেকে স্বাদ সবসময় কিনেন?